লিজন আমিন খানের মতো লক্ষ লক্ষ কিশোর তৈরি হয়ে আসছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য, কারণ এদের ব্লাডে আওয়ামী লীগ। এই লিজন আমিন খানের মতো যে কিশোর, যারা 14-15 বছরের কিশোর, এইরকম লক্ষ লক্ষ আমিন খান, লিজন আমিন খান বাংলাদেশে আছে, যাদের ব্লাডে, যাদের রক্তে আওয়ামী লীগ। আর ধানমন্ডির 32 নম্বর হবে সেই বাংলার মানুষের তীর্থস্থান। এই 32 নম্বর যত ভাঙবেন তত লিজনদের শক্তি বাড়বে, তারা তত সাহসী হবে। এই 32 নম্বর যত পোড়াবেন, এই লিজন আমিন খানরা, এইরকম লক্ষ লক্ষ কিশোরেরা প্রতিদিন তাদের ভেতরে সাহস সঞ্চয় করবে, তারা আরও বেশি সাহসী হবে। এবং এই যে আপনাদের রাজাকার, আলবদর, দেশদ্রোহী, আপনাদের যে রাজত্ব, এটাকে ভেঙে চুরমার করে দিয়ে আবার নতুন আরেকটি স্বাধীনতার গল্প লিখবে। এই লিজন আমিন খানরাই প্রমাণ করে এই দেশে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগকে ধ্বংস করার ক্ষমতা এই বাংলাদেশে কারো নাই। এই লিজন আমিন খানরাই হবে ভবিষ্যৎ আওয়ামী লীগের কর্ণধার। এরাই হবে এই বাংলাদেশের রক্ষার সবচেয়ে বড় হাতিয়ার। এরা জীবন দিতে জানে, জীবন নিতেও জানে। এই লিজন আমিন খানরাই হবে ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা। এই লিজন আমিন খানদের মতো কিশোরেরাই আমাদের স্বপ্ন দেখাবে নতুন পথের, নতুন দিকের, এবং আবার ফিরে আসবে শেখ হাসিনা এবং শেখ হাসিনার আওয়ামী লীগ। এই বাংলাদেশ লিজন আমিন খানদের তৈরি করেছে। এই লিজন আমিন খানরাই মুক্তিযুদ্ধের ধারক, মুক্তিযুদ্ধের বাহক এবং আওয়ামী লীগের অস্তিত্ব টিকিয়ে রাখে। এই লিজন আমিন খানদের ব্লাড এবং রক্ত আওয়ামী লীগের কথা বলে, মুক্তিযুদ্ধের কথা বলে, ৭১-এর কথা বলে। এটাই বঙ্গবন্ধুর আদর্শ, এটাই মুক্তিযুদ্ধের আদর্শ।